Good morning everyone, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে মহা অষ্টমী, আর এই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এখন আমি বানাচ্ছি সিমই। সিমই ছাড়াও আমাদের বাড়িতে আজকে লুচি ঘুগনি হবে, কিন্তু সিমইটা প্রথমেই বানাচ্ছি কারণ এই সিমই দিয়েই আজকে আমার গোপুসোনাকে সেবা দেব। চলো কথা বলতে বলতে ঝটপট করে আমার সিমাইটা বানিয়ে ফেলি। আর এখন আমার সিমই অলমোস্ট কমপ্লিট। এখন তাড়াতাড়ি গিয়ে পুজোর জোগাড়টা করে নিই, চলো। আর প্রথমেই এসে গেছি আমার গোপুসোনাকে স্নান করাতে। আজকে আমি আমার গোপুসোনাকে গোপীচন্দন দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আজকে দুর্গা অষ্টমী বলে কথা, এই ভালো করে স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দেব। দাঁড়াও দাঁড়াও, কোন জামাটা পরাবো বুঝে উঠতে পারছিলাম না। শেষমেশ আমার গোপুসোনাকে এই জামাটা পরিয়ে দিলাম। কত সুন্দর লাগছে বলো। তারপর একটু তুলসী পাতা আর ফুল দিয়ে সুন্দর করে আমার গপুকে সাজিয়ে দিলাম। সাথে সাথে আমার রাধাকৃষ্ণ সবাইকে একটু সুন্দর করে সাদা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এই যে আমার গোপুসোনাকে এখন সেবা দিচ্ছি। পুজো আমার হয়ে গেছে, দাঁড়াও শঙ্খটা একটু বাজিয়ে নিই। আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।